আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো আজকে কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো আজকে উঠে কিছু টিপস এন্ড ট্রিক দিম, যা যদি তোমরা করো তাহলে তোমার গেম প্লে যাবে মারাত্মক লেভেলে, বা তোমাকে হ্যাকারও বলতে পারে। তো চলো তোমাদের কিছু টিপস এন্ড ট্রিক দিই। প্রথমে তোমরা হুড সেকশনে যাবে, ওপেন সুইচ বাটন তো তোমরা সবাই চেনো, যেটা দিয়ে পিসি প্লেয়াররা ভাই সুইচ করে স্কোয়াড খাইয়া দেয়। তো চলো তোমাদের এই ওপেন সুইচ বাটনে একটা গেম প্লে দেখায় নিয়ে আসি।
Nice.
চলো ভাই লোক, তোমাদের এখন আমি এম প্লেসমেন্টটা তোমরা কিভাবে রাখবা এবং কোন ড্রাগ ইত্যাদি ইত্যাদি দেখাই দিই। তো চলো আমরা ট্রেনিং গ্রাউন্ডে পড়ছি। তো চলো এখন তোমাদের আমি দেখাই। দেখো প্রথমে কি করবা, উডপেকার সুইচ ব্যবহার করবা মাস্ট, এটা তোমাদের বলছি। দেখো সুইচে আমাদের কত সুন্দরভাবে হেডশটটা লাগতেছে। চলো এখন তোমাদের আমি এম প্লেসমেন্টটা দেখাই, মানে তোমরা কোন জায়গার মধ্যে রাখবা। দেখো তোমরা উডপেকার দিয়ে এমিং করবা সবসময় রেড করে মারবা, সব সময় তোমরা এনিমির গায়ে বাজায় শটটা দিবা, ঠিক আছে? গায়ের মধ্যে বাজায় মানে হালকা করে স্ট্রেট ড্রাগটা করবা লং রেঞ্জের ক্ষেত্রে, ঠিক আছে? মানে গায়ের মধ্যে বাজায় হেরা রেডটা করে স্ট্রেট ড্রাগটা দিবা, অনলি স্ট্রেট ড্রাগ। এমিংটা আগে ড্রাগের বিষয়টা একটু পরে যাই। তো এমিংটা করবা তোমরা অবশ্যই বডির মধ্যে বাজায়, ঠিক আছে? বডির মধ্যে বাজায় মানে এমটা রেড হবে, তারপর তোমরা ড্রাগটা করবা। ভাই এমিং তো লং রেঞ্জ এটা গেল, শর্ট রেঞ্জে আমি বলতেছি, বাট এখন তোমাদের আমি বলবো হচ্ছে তোমরা কিভাবে ড্রাগটা করবা। তো এটা দেখার আগে অবশ্যই তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই নিজের ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ওকে, তো চলো এখন তোমাদের আমি ড্রাগ টিপস এন্ড ট্রিক দিই। তো মানে তোমরা কোন ড্রাগগুলো করবা, তো চলো মানে স্ট্রেট ড্রাগ করবা নাকি রোটেশন ড্রাগ করবা লং রেঞ্জের ক্ষেত্রে, বিশেষ করে যেহেতু আমি লং রেঞ্জের বিষয়টা আজকে ক্লিয়ার করবো তোমাদের। ওকে, তো লং রেঞ্জের জিনিসটা হচ্ছে তোমরা যদি লং রেঞ্জের এমটা তোমরা জোড়া ড্রাগ করো, ঠিক আছে, তাহলে ক্রসটা মাথার উপর দেওয়া যাবে। তো এই কারণে বলতেছি ভাই লং রেঞ্জের মধ্যে তোমরা স্লোলি ড্রাগ করবা এন্ড এমটা রেড করবা। আর দেখো একটা জিনিস, যদি তোমরা স্ট্রেট ড্রাগটা না দাও লং রেঞ্জের মধ্যে, যদি রোটেশন ড্রাগ দাও তাহলে কিন্তু হেডশটটা লাগবে না। যেমন ধরো এই যে স্ট্রেট ড্রাগ দিতেছি আমাদের হেডশটটা লাগতেছে, আর এখন যদি আমরা রোটেশন ড্রাগ দিই তাও লং রেঞ্জের মধ্যে, তাহলে কিন্তু বিষয়টা হইলো না, বুঝছো? তো বিষয়টা কিন্তু একদমই হলো না। আর হেডশট তো লাগবেই না যদি রোটেশন ড্রাগ দাও, হেডশট লাগবে ভাই অনেক, মানে 90-80% হেডশট লাগবো না, 30% থেকে 40%-এর মধ্যে হেডশট লাগবো, আর ওইগুলা ভাই লাগবে না। তো চলো এখন তোমাদের আমি রোটেশন ড্রাগটা করে দেখাই, একদম রোটেশন গোল ড্রাগটা দিই আমি, ঠিক আছে? তাও লং রেঞ্জের মধ্যে দেখো, মানে আমি কিন্তু রোটেশন ড্রাগ দিতেছি ভাই, হেডশট লাগে লাগে না, কেলিয়া লাগবো না, কারণ এটা হচ্ছে মানে সঠিক জায়গার মধ্যে আমরা সঠিক ড্রাগ অ্যাপ্লাই করতেছি না। তো এই কারণে আমাদের লং রেঞ্জের মধ্যে অনলি স্ট্রেট ড্রাগটা মারতে হবে। দেখো রোটেশন ড্রাগ পারি তাও আমাদের লাগে না, মানে বডি থেকে এম উপরে জায়গা কিংবা সাইডে জায়গা তাও হেডটা লাগে না। বিশেষ করে তোমরা আমার ফায়ার ব্যাটনের দিকে তাকাও, আমি একদম ঘুরে ড্রাগ করতেছি তাও লং রেঞ্জের মধ্যে দেখো একটা হেডশট লাগে না ভাই, লাগলেও ভাই দুই একটা লাগে, এটা ভাই লাগেই, বুঝছো? আর ফেয়ারলি তোমরা এভাবে রোটেশন ড্রাগ দিয়ে হেডশট মারতে পারবে না। I hope বুঝতে পারছো, লং রেঞ্জে তোমরা একদম স্ট্রেট ড্রাগটা করবা।
ওকে ভাই লোক, তো তোমাদের এখন আমি আরেকটা বোনাস টিপস এন্ড ট্রিক দেই ট্রেডিং গ্রাউন্ডেই। তো দেখো তোমরা সবসময় সেট আপ শটটা মারার চেষ্টা করবা, সবসময় না পারো ভাই সেট আপ শট মারার চেষ্টা করবা। সেট আপ শটে ভাই কি হয়, হেড শট ভালো লাগে। আর বিশেষ করে যদি অবজার্ভে কেউ তোমার গেম প্লে দেখে তাহলে ভাই পুরো ফ্যান হয়ে যাবে, কেননা ভাই মারাত্মক একটি শট সেট আপ শট। এক্ষেত্রে তোমাদের বলতাছি এই শটটা দিয়ে, বিশেষ করে আমি এই শটটা ভালো লাগে বিধায় আমি এই শটটা দিয়ে গেম প্লে করি, তো তোমরা চাইলে ব্যবহার করতে পারো।
Okay, thank you.
আর ভাই লোক একটু কমেন্ট করে বলে যাও তো যে তোমাদের উডপেকারের শর্ট রেঞ্জ অ্যান্ড মিড রেঞ্জের মধ্যে ওয়ান টাইম হচ্ছে টিপস এন্ড ট্রিক লাগে কিনা, একটু অবশ্যই কমেন্ট করে বলে যাও তো। আর ভাই লোক ভিডিওর মিড রেঞ্জে এবং লাস্টে এমন একটা ক্যারেক্টার কম্বিনেশন রাখছি না, এগুলো যদি তোমরা না নাও তাহলে ভাই তোমার গেম প্লে ভাই ইমপ্রুভ তো দূরের কথা, ভাই তুমি বট বডি থাকবা।
আচ্ছা।
আর ভাই লোক এমন একটা সেটিং যেটা তোমরা সবাই ইগনোর করো, সেটা হচ্ছে ভাই তোমরা চলো সেটিং আগে যায় নেই, সেটা হচ্ছে ভাই স্কোপ বাটন। এটা ভাই 99% প্লেয়াররা ইগনোর করে। এখন এই কথা শুনে অনেক অবাক হয়েছে ভাই, এটা তো ইগনোর করার জিনিস আসলে ভাই, এটা ইগনোর করার কোনো জিনিসই না। তোমার এই ভাই প্রুফ ছাড়া কথা কয় না। দেখো স্কোপ সাথে সাথে বাড়ি মানে অন করে অফ করে লাই, তারপর ইজি বিজি ড্র্যাগ দিয়ে হেডশট লেগে যায়। তোমরা চাইলে এভাবে বিয়ারের মধ্যে খেলতে পারো, বিয়ার এই যে scope on off easy headshot, মানে এবার একটা সেই লেভেল একটা গ্লিচ, বুঝছো? ধরো একটা প্লেয়ার দেখতেছে স্কোপ অন অফ করছি, যদি ড্রাগ ইজি হেডশট, তো এটা একটা গ্লিচ, বুঝছো? চাইলে তোমরা এভাবে খেলতে পারো ভাই, এই গ্লিচটা ফলো কইরা অবশ্যই ভালো জিনিসটা। বাড়িটা অন অফ করলে তাহলে তোমার বুকের মধ্যে এমটা বাজে পড়ে, তখন ইজি হেডশটটা লাগে। এইটা একটা গ্লিচ, এটা তো অনেকেই জানো। তো এভাবে খেললে মজা পাইবে, একটা ফিল পাইবে, বুঝছো? তো চাইলে এভাবে খেলতে পারো। এখন তোমাদের আমি ট্রেনিং গ্রাউন্ড একটা বেস্ট টিপস এন্ড ট্রিক দেই। ওকে দেখো আমার এমিংটা দেখো কত ছোট, এটা যেহেতু অনেক ছোট মানে আমাদের বোর্ডের মধ্যে বাজে না, আমাদের একুরেসিটা অনেক সুন্দর লেভেলের হয়, ঠিক আছে? একুরেসি মারাত্মক লেভেলের হয়, এই কারণে তোমরা এটা দিয়ে খেললে খেলতে পারো, ঠিক আছে? মানে কসিয়ার টাইপ এটা হচ্ছে নিউ, ঠিক আছে, নিউ ভার্সন এটা। তো এটা ভাই একুরেসির জন্য, মানে একুরেসি অনেক হাই থাকে, চাইলে তোমরা এটা দিয়ে খেলতে পারো। বিশেষ করে আমার এটা ভালো লাগে, বাট আমি খেলি না এটা দিয়ে, কারণ এটা অনেক ছোট, মাঝে মধ্যে আমার কাছে ভালো লাগে না, মানে ভালো লাগে না দেখতে, আমার কাছে ভালো লাগে না। বাট একুরেসি আছে, ঠিক আছে, মানে যেভাবে মারা এভাবে হেডশট লাগে, মানে একুরেসিটা মারাত্মক। এটা আমি জানি অনেকে তোমরা গেম প্লে করো, বিশেষ করে ভিল্লো গেমিং, সেও ভাই এভাবে খেলে, তো চাইলে খেলতে পারো। আমার অবশ্য ক্লাসিক মানে পুরানটাই ভালো লাগে, লাইক এইটা মানে কসের টাইপ ক্লাসিক, মানে এটা ভালো লাগে। যে হয় এমিংটা কত মোটা হয়ে গেছে, মানে আমার কাছে ভালো লাগে, বুঝছো? ভালো লাগা একটা, এইটা খেলা একটা মানে ভালো লাগে আর কি। আমি বলবো যে এটা ভালো ঠিক আছে, কিন্তু ওইটা দিয়ে তোমার একুরেসিটা বেশি ভালো হয়, বাট আমি এটা দিয়ে খেলি ভাই, যার যেভাবে অভ্যাস, বুঝছো না? বাট আমার এটা ভালো লাগে। বিশেষ করে যে আমরা টুর্নামেন্ট খেললি তখন ভাই এটা দেয়া আমার কাছে এমিং করতে একটু বেশি তাড়াতাড়ি হয়, মানে ইজিলি হয়, তো এই কারণে ভালো লাগে আরো। ভাই কতই না সেন্সিটিভিটি নিয়ে ভিডিও দেখলা, চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারো। এই ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে তোমাদের আর সেন্সিটিভিটি নিয়ে পরের প্রতি ভিডিও দেখতে হইব না। ভাই ধরো তোমার সেন্সিটিভিটি পাক্কা একদম ফুল হাতে শিফট, মানে বৈশা পড়ছে হাতের মধ্যে, তো এখন তোমার ফোনে হচ্ছে কি করে এফপিএস ড্রপ, মানে এফপিএস ভালো এফপিএস দেয় না। যদি তোমরা চাও তাহলে ডেডিকেটেডলি ভিডিও আনতে পারি।
তো দেখো এফপিএসটা তোমরা সবসময় হাই রাখবা, ঠিক আছে? তাহলে তোমার ফোনের পারফরমেন্সটা অনেক বাইরে যাবে গেমের ভিতরে, বিশেষ করে যাদের high device.
Okay, thank you.
ওকে, তো এখন তোমাদের আমি ক্যারেক্টার কম্বিনেশন দেই, কথা আছে না সব ভালো যায় সেই ভালো তার। তো চলো এই অ্যাক্টিভ ক্যারেক্টারের মধ্যে তোমরা যদি কাস্টম খেলো বিশেষ করে, তাহলে তোমরা অবশ্যই আলোক ক্যারেক্টারটা রাখতে পারো। তারপর রাখবা হচ্ছে তোমরা ডিবি ক্যারেক্টার অ্যান্ড লাস্ট নিবা হচ্ছে সাইলেন্সার ক্যারেক্টার, মানে রাইফেল ক্যারেক্টারটা, এন্ড then নিবা হচ্ছে তোমরা উলফা ক্যারেক্টার। ওকে, তোমাদের ক্যারেক্টার কম্বিনেশন শেষ। আর সাইলেন্সার লাগবে হচ্ছে অটোমেটিক তোমার 4x scope যেগুলোর মধ্যে আছে বা স্নাইপার এগুলোর মধ্যে লাগবে। দুই রাইফেল ক্যারেক্টারটা নেওয়া, নক করলে ভাই অনেক অনেক ফাস্টলি তোমার নক ডাউন এনিমিটা কনফার্ম হয়ে যাবে। আর ডিবি ক্যারেক্টার তো জানোই একুরেসি অ্যান্ড মুভমেন্ট স্পিডটা বাড়ায় দিব, মানে ইনক্রিজ করবো যদি তোমরা জয়স্টিকটা আর ফায়ার বাটন একসাথে ট্যাপ করো। আর উলফা তো বললামই, আর আলোকের তো মুভমেন্ট স্পিড অ্যান্ড এসপি তো পাইতে আসো। আর ভাই লোক, আমার তো দেখতে মন চায় যে আমার কলেজের ভাই ব্রাদাররা লাস্ট পর্যন্ত ভিডিও দেখছে কিনা, তার জন্য অবশ্যই আমাকে বুঝাইতে হইব যে তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছো। তো বোঝার জন্য তোমরা অবশ্যই এমই লিখে কমেন্টটা করবা, তাহলে আমি অবশ্যই বুঝবো যে তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছো। আর যে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে অবশ্যই সে যেরকম ভিডিও বলবো সবাই যদি মত দেয় তাহলে ওরকমই ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই কমেন্ট করো। আর ভাই লোক, তোমাদেরকে থ্রি ফিঙ্গারের কাস্টম হোট লাগে তাহলে এই ভিডিওটা দেখে আসতে পারো। তো দেখা হচ্ছে ওই ভিডিওতে, আসসালামু আলাইকুম।